নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে একটা চকলেট আইসক্রিমের রেসিপি শেয়ার করব। অনেকে মনে করেন chocolate ice cream বাড়িতে বানানো বেশ কঠিন, একদমই নয়। ঘরোয়া কয়েকটা উপকরণ দিয়ে কোনো রকম আইসক্রিমের মোল্ড ছাড়াই আমার মতো একবার হলেও এই চকলেট আইসক্রিমটা বানিয়ে দেখুন, অপূর্ব খেতে হয়। একবার খেলে দেখবেন দোকান থেকে আর কিনে খাওয়ার ইচ্ছাই হবে না। শুধু তাই নয়, এই আইসক্রিমটা বানিয়ে দেখবেন বাচ্চা থেকে বড় সবাই ভীষণই পছন্দ করবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই চকলেট আইসক্রিমের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকের chocolate ice cream বানানোর জন্য দেখুন এখানে আমি ডেয়ারি মিল্ক নিয়েছি দুটো। দুটো ডেয়ারি মিল্ক হলেই কিন্তু আজকের চকলেট আইসক্রিমটা বানানো হয়ে যাবে। আর এর সাথে আমি আরেকটা উপকরণ অ্যাড করছি। এখানে দেখুন নিয়েছি আমি ডার্ক চকলেট। ডার্ক চকলেট এইভাবে কিন্তু আমি খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন একটা গ্রেটারের মাধ্যমে এটাকে আমি খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। আজকের এই চকলেট আইসক্রিমটা বানানোর জন্য ডার্ক চকলেট নিয়েছি কিছুটা, আর নিয়েছি দুটো ডেয়ারি মিল্ক। এই দুটো উপকরণ হলেই কিন্তু আজকের কিন্তু খুব ভালোভাবে চকলেট আইসক্রিমটা বানানো হয়ে যাবে। চলুন নেক্সট স্টেপ শুরু করা যাক। এবার দেখুন এই পাত্রের মধ্যে কিন্তু আমি খুব ভালোভাবে গরম জল করে নিয়েছি, তার মধ্যে এই একটা পাত্র আমি দিয়ে দিলাম। এবার যে ডার্ক চকলেটটাকে আমি গ্রেট করলাম এর মধ্যে আমি দিয়ে দেব। এই চকলেটটাকে কিন্তু ডাইরেক্ট গরম আগুনের মধ্যে বসাবেন না, কোনো পাত্রে জল নিয়ে জলটাকে গরম করে তার উপরে কিন্তু এইভাবে বসাবেন, এটা কিন্তু খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে। দেখে বুঝতেই পারছেন চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। এবার যে ডেয়ারি মিল্ক আমি নিয়েছি সেই চকলেটটাকে এর মধ্যে আমি দিয়ে দেব। এখানে ভেঙে ভেঙে আর একটাকেও দিয়ে দেব, দুটোই আমি দিয়ে দেবো এখানে। এবার এইভাবে কন্টিনিউ নাড়তে থাকবেন, দেখবেন এটা কিন্তু খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে। এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করবেন না, জল ছাড়া এটাকে এইভাবে মেল্ট করতে হবে। দেখুন চকলেটটাকে কিন্তু আমি খুব ভালোভাবে মেল্ট করে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এখানে কিন্তু আর কোনো উপকরণ অ্যাড করবেন না, এইভাবে আমি খুব ভালোভাবে মেল্ট করে নিয়েছি। এবার এটাকে আমি সরিয়ে রাখবো। এবার দেখুন বেশ কয়েকটা কিন্তু এরকম চায়ের কাপ নিয়েছি। আইসক্রিমের মোল ছাড়াই কিন্তু আজকে আমি চকলেট আইসক্রিমটা বানাবো। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। যাদের হাতের কাছে আইসক্রিমের মোল্ড নেই তারা কিন্তু এইভাবে খুব সহজে এই চায়ের কাপে বা অন্য কোনো এরকম পাত্রে কিন্তু এই চকলেট আইসক্রিমটা বানিয়ে নিতে পারেন। তো যাই হোক, যতগুলোর মধ্যে ধরবে আমি ততগুলোর মধ্যে দিয়ে দেব। এখান থেকে আমি এর মধ্যে দিয়ে দেব, এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে এইভাবে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ গার ধারে আমি লাগিয়ে নেব।
ঘুরিয়ে লাগাতে পারেন, একটু তাড়াতাড়ি করতে চাইলে এইভাবেও কিন্তু করে নিতে পারেন। এই দেখুন, এই একটা পাত্রের মধ্যে কিন্তু খুব ভালোভাবে লাগিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণটা কিন্তু এইভাবে লেগে গেছে। একইভাবে আবার একটা পাত্রের মধ্যে আমি দিয়ে দেব। এই দেখুন, একইভাবে আরেকটার মধ্যে আমি কিন্তু লাগিয়ে নিয়েছি। এইভাবে যতগুলো ধরবে ততগুলোর মধ্যে আমি খুব ভালোভাবে লাগিয়ে নেব। দেখুন, সবগুলোর মধ্যে কিন্তু আমি খুব ভালোভাবে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমার কিন্তু সামান্য দুটো ওই ডেয়ারি মিল্ক আর অল্প একটু ডার্ক চকলেট দিয়ে এখানে আমি কিন্তু 7টা আইসক্রিম জমাতে পেরেছি। এই দেখুন, 7টা মোল্ডের মধ্যে আমি খুব ভালোভাবে দিয়ে দিয়েছি। চলুন এবার এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো আধা ঘন্টার জন্য। ততক্ষণ আমি যে দুধের যে ব্যাটারটা সেটাকে আমি বানিয়ে নেব, আর এটাকে আমি ডিপ ফ্রিজে আমি আধা ঘন্টার জন্য রেখে দেবো। এবার দেখুন, একটা কড়া আমি নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি 500 ml red colour liquid দুধ। দেখতেই পাচ্ছেন এরকম একটা প্যাকেট আমি নিয়েছি, এটা ফুল ক্রিম মিল্ক আছে। তো যাই হোক, দুধটাকে আমি জাল দিয়ে নেব। এবার দেখুন, গ্যাসটাকে জেলে দিয়ে দুধটাকে আমি একটু জাল দিতে বসিয়ে দিয়েছি। দুধটাকে এবার কিন্তু আমি একটু ঘন করে জাল দিয়ে নেব। আর দুধটা দেখুন একটু হালকা গরম হয়েছে। এই গরম দুধ আমি একটু নিয়ে নেব। এই গরম দুধ দেখুন, এই ডাবু দু ডাবু আমি উঠিয়ে নেব। একদম হালকা গরম দুধ দু ডাবু আমি নিয়ে নিলাম। দুধটা যেহেতু হালকা গরম হয়েছে, এই পর্যায়ে এখানে মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ 1 চামচ দিয়ে দেব। গুঁড়ো দুধ দিলে কি হয়, আজ যে আইসক্রিমটা বানাবো তার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো যাই হোক, আমরা চাইলে কিন্তু গুঁড়ো দুধ ব্যবহার নাও করতে পারেন, তবে চেষ্টা করবেন একটু ব্যবহার করার। গুঁড়ো দুধ দিলেই কিন্তু যে আইসক্রিমটা বানাবো দুর্দান্ত খেতে হবে। তো যাই হোক, এবার এটাকে আমি একটু ঘন করে জাল দিয়ে নেব। এবার দেখুন যে দু ডাবু মিল্ক আমি উঠিয়ে রাখলাম, এবার এটাকে আমি কিভাবে কাজে লাগাবো আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই চামচের 1 চামচ কর্নফ্লাওয়ার এর মধ্যে আমি দিয়ে দেব। একদম অল্প করে দিলেই হবে, বেশি দরকার নেই, 1 চামচ কর্নফ্লাওয়ার দিলেই হবে। আচ্ছা, গরম অবস্থায় দুধের মধ্যে কিন্তু কর্নফ্লাওয়ার ব্যবহার করবেন না, দুধটাকে ঠান্ডা করে তারপর কিন্তু কর্নফ্লাওয়ারটা ব্যবহার করবেন। আমি দুধটাকে উঠিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম, তারপর আমি এখানে কর্নফ্লাওয়ার দিচ্ছি। এবার এখানে ব্লেন্ড করে রাখা মিষ্টি দিয়ে দেবো এই চামচে 2 থেকে 3 চামচ। আচ্ছা, মিষ্টিটা কিন্তু একটু কম বেশি করে করতে পারেন, যেহেতু বাড়িতে আইসক্রিম বানাচ্ছেন তাই যে যেমন মিষ্টি পছন্দ করবেন সেইভাবে দেবেন। আমি এখানে 3 চামচ ব্লেন্ড করে রাখা মিষ্টি দিয়ে দিলাম। আচ্ছা, আবারও বলছি, আইসক্রিম যখন জমাবেন তখন কিন্তু মিষ্টির পরিমাণটা একটু কমে যায়, মানে মিষ্টির যে টেস্ট হয় সেটা একটু কম হয়। তো সেই হিসেবে কিন্তু আপনারা মিষ্টিটা ব্যবহার করবেন। যারা মনে করবেন একটু কম মিষ্টি খাবেন একটু কম দেবেন, তাতে কোনো সমস্যা নেই। আর যারা একটু বেশি মিষ্টি পছন্দ করেন একটু বেশি মিষ্টি দেবেন। তো যাই হোক, দেখুন আমি মিষ্টিটাকে কিন্তু দুধের সাথে একটু ভালোভাবে মেল্ট করে নিয়েছি।
আচ্ছা, মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য একদম সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এটা অপশনাল, ব্যবহার নাও করতে পারেন। আমার কিন্তু একটু বেশ লবণ দিয়ে যে কোনো মিষ্টির ব্যালেন্সটা রাখতে আমার বেশ ভালো লাগে। একটু লবণ দিলে মিষ্টির টেস্টটা কিন্তু বেশ অন্যরকম হয়, টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো আপনারা কিন্তু এই লবণটাকে অ্যাভয়েডও করতে পারেন, ব্যবহারও করতে পারেন। তো একবার না হয় আমার মতো ট্রাই করে দেখতে পারেন, দুর্দান্ত খেতে লাগে। এবার দেখুন যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটাকে আমি বানিয়েছিলাম সেটাকে নিয়ে নিয়েছি। সেই মিশ্রণটা এখানে অল্প অল্প দেবো, এটাকে কন্টিনিউ এইভাবে নাড়তে থাকবো। একেবারে সব দিয়ে দেবেন না, অল্প অল্প দেবেন আর এইভাবে নাড়তে থাকবেন। আর গ্যাসের ফ্লেমটাকে এই পর্যায়ে একদম লো রাখবেন। সম্পূর্ণটা দিয়ে দিলাম। একটু কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিলে কি হবে, দুধের ঘনত্বটা কিন্তু একটু গাঢ় হবে আর আইসক্রিমটা যখন বানাবো দুর্দান্ত হবে। দেখুন ঘনত্বটা কিন্তু আগের থেকে বেশ একটু ঘন হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। সেটাকে আমি আরো 2 মিনিট একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে কিন্তু এই প্রসেসটা অবলম্বন করবেন। আমার মতো একবার বাড়িতে চকলেট আইসক্রিমটা বানাবেন, দেখবেন দোকান থেকে আর কিনে খেতেই হবে না। আর এই গরমের সময় এরকম যদি চকলেট আইসক্রিম বাড়িতে বানানো যায় তাহলে দুর্দান্ত লাগে। আর দেখলেন তো কোনো ঝামেলা নেই, কোনো সময়ও লাগে না, খুব কম সময়ে ঝামেলা ছাড়াই কিন্তু এটা বানানো হয়ে যায়। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে দেখুন এইভাবে অনবরত আমি নাড়াচাড়া করছি, খুব বেশিক্ষণ নয়, 2 মিনিট নাড়াচাড়া করে নিলেই হবে। আর দেখুন ঘনত্বটা কেমন হয়েছে আমি আপনাদের দেখাচ্ছি। ঘনত্বটা দেখুন খুব ঘন নয়, আবার খুব পাতলাও নয়, দেখে বুঝতেই পারছেন কেমন ঘনত্ব হয়েছে। এই রকমই হবে, আর বেশি ঘন করার দরকার নেই। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার দেখুন সেই চায়ের কাপগুলো আমি বার করে নিয়ে এসেছি, যে কাপের মধ্যে আমি চকলেটগুলো দিয়েছিলাম। এবার এই মিশ্রণটাকে আমি কাপগুলোর মধ্যে দিয়ে দেব। দেখুন সবগুলোর মধ্যে আমি ভরে ভরে দিয়ে দিয়েছি। এবার নিয়ে নিয়েছি ফয়েল পেপার, একটা করে নিয়ে নেব। আর ফয়েল পেপার দিয়ে এইভাবে আমি মুখটা মুড়ে দেব। আপনাদের হাতের কাছে ফয়েল পেপার না থাকলে নর্মাল প্লাস্টিকও ব্যবহার করতে পারেন। আর প্রত্যেকটার মধ্যে এইভাবে আমি ছুরি দিয়ে কেটে দিলাম। আর কাঠিগুলোকে আমি একদম মিডিল পয়েন্টে দিয়ে দেব। এইভাবে সবগুলো দিয়ে আমি ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেব। দেখুন ওভারনাইটের জন্য চকলেট আইসক্রিমটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। ওভারনাইট পর আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এগুলো কত সুন্দর হয়েছে। এটা আমি খুলে নেব। এই দেখুন এটা কিন্তু বেশ ভালোভাবে জমে গেছে, দেখে বুঝতেই পারছেন। দেখুন সবগুলো থেকে ফয়েল পেপার আমি খুব ভালোভাবে খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এবার একটা উঠিয়ে আমি দেখাচ্ছি। দেখুন এটাকে প্রথমে হাতের মধ্যে এইভাবে একটু করে নেবেন, দেখবেন খুব সহজে এটা আলগা হয়ে যাবে। আর যদি সেরকম মনে হয় আলগা করতে না চান, নর্মাল কিন্তু এইভাবে যদি কেটে দেন তাও কিন্তু খুব ভালোভাবে এটাকে আপনারা ওঠাতে পারবেন। কাঁচি দিয়ে এইভাবে একটু কেটে দেবেন, দেখবেন খুব সহজে কিন্তু এটা কাটা হয়ে যাবে। আর এই দেখুন কতটা সুন্দর হয়েছে, এই দেখুন।
দেখুন, দেখলেন তো কত সুন্দর হয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে। অবশ্য বাড়িতে আমার মতো একবার হলেও ট্রাই করবেন। এইভাবে চকলেট আইসক্রিম বানালে বাচ্চা থেকে বড় সবাই ভীষণই পছন্দ করবে। আর এইভাবে প্রথমে আমি সবগুলোকে উঠিয়ে নেব। দেখুন কতটা অপূর্ব হয়েছে। একইভাবে আরেকটাকে আমি এইভাবে কেটে দেব। এই দেখুন, প্রত্যেকটা দেখলেন তো কত সুন্দর হয়েছে, প্রত্যেকটা খুব সুন্দর হয়েছে। আর এইভাবে বানালে বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। আমি সবগুলোকে কেটে আপনাদের দেখাচ্ছি, অসম্ভব সুন্দর হয়েছে। আর এইভাবে দেখলেন তো চকলেট আইসক্রিমটা বানালে খুবই সহজে কিন্তু বানানো হয়ে যায়, কোনো রকম ঝামেলা থাকে না। কোনো রকম ঝামেলা ছাড়া এইভাবে যদি বাড়িতে চকলেট আইসক্রিম বানানো যায় তাহলে আর বাজার থেকে কিনতে হয় না। খুব সুন্দর হয়েছে, প্রত্যেকটা কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। এই দেখুন প্রত্যেকটা দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখলেন তো কত সুন্দর, কত সহজে চকলেট আইসক্রিমটা বানানো হয়ে গেছে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণই পছন্দ করবে, ভীষণ মজা করে খাবে। অসম্ভব সুন্দর হয়েছে। আর আজকের এই ইউনিক স্টাইলে চকলেট আইসক্রিমের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।